তো গাইস দুঃখের কথা কি আর বলবো গাইস, আমার কোনো আইডি নাই ভালো, তার জন্য গাইস দাদার আইডিতে ভিডিও বানাতাম, কিন্তু গাইস দাদা দেখি বারবার লগ ইন করছে। তো গাইস দেখি আরেকবার লগ ইন করে, আরে ভাই এতবার কেন লগ ইন করছে? আচ্ছা ঠিক আছে চলো গাইস কোনো ব্যাপার না। তো গাইস কিছু আর করার নেই, তো চলো গাইস আমি একটা নুব আইডিতে চলে যাই। আর গাইস দেখি আমার কোনো ফ্রেন্ড আমাকে একটা আইডি দেয় কিনা ভাই ভিডিও বানানোর জন্য।
আরে ভাই তুমি কে? তোমাকে তো ঠিক চিনলাম না ভাই, তুমি কে?
আরে সুরজিৎ ভাই, তুমি কি আমাকে একটা হেল্প করবে?
আরে রুদ্রা ভাই, তুমি এই নুবরাড়িতে কি করছো? তোমার কি হেল্প লাগবে বলো, আমি তোমাকে হেল্প করব।
আরে সুরজিৎ ভাই, আমার কোনো ভালো আইডি নাই, তাই দাদার আইডি ভিডিও বানাতাম, কিন্তু দাদা তো আজকে লগ ইন করছে, ওই জন্য আমি এই নুবরাড়িতে এসেছি। আরে সুরজিৎ ভাই, তোমার আইডি একটুখানি দিবা? আজকে একটা ভিডিও বানিয়ে দিয়ে দেবো।
আরে লল ভাই লল, তোকে কেন আমি আইডি পাসওয়ার্ড দিতে যাবো? সারা ফকিরনি ভাগ।
আরে সুরজিৎ ভাই, তুমি আমাকে এভাবে অপমান করছো কেন?
আরে রুদ্র ভাই, তুমি কি ভাবলে আমি তোমাকে এইসব কথা বলবো? আমি তো শুধুমাত্র তোমার সাথে একটু মজা করছিলাম। দেখো আমি তোমার হোয়াটসঅ্যাপে আইডি পাসওয়ার্ড পাঠিয়ে দিয়েছি।
আরে সুরজিৎ ভাই, তুমি তোমার সত্যি সত্যি আইডি দিয়ে দিলে? ও ভাই সাহেব, আচ্ছা ভাই, thank you so much.
আরে ভাই এতে thank you এর কি আছে?
তো গাইস আমার এই সুরজিৎ ভাইয়ের জন্য তো একটা লাইক একটা সাবস্ক্রাইব করাই যায়।